আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখার আমল এবং তদবীর। আমাদের নিকটাত্মীয় মা বাবা, ভাই বোন, দাদা দাদি, এমনকি নানা নানি ও স্ত্রী সন্তান বা অন্যান্য যে কোনো আত্মীয় স্বজন যখন মারা যায়, তাদের জন্য সবারই অনেক খারাপ লাগে। তাদের কী হাল অবস্থা, তাদের সেটা, তারা কবরে কী অবস্থায় আছেন সেটা জানতে মন চায়, কিন্তু কিভাবে সেটা জানতে পারবেন? আল্লাহর রহমতের কালামের বিনিময়ে সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। হজরত ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে, স্বপ্নে কোনো মৃত ব্যক্তির সহিত সাক্ষাৎ করিতে চাহিলে, তাহার অবস্থা সম্পর্কে জানিতে চাহিলে এশার নামাজ শেষে যথারীতি বেতের নামাজ আদায় করিবেন। এশার নামাজ পড়িয়া এশার নামাজ শেষে বেতের নামাজ আদায় করিবেন। বেতের নামাজ পড়িয়া যথারীতি 4 রাকাত নফল নামাজ পড়িবেন এবং প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা শেষে সূরা তাকাসসুর পড়িবেন। 4 রাকাত নফল নামাজ পড়িবেন এবং প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা তাকাসসুর পড়িবেন। অতঃপর অজু অবস্থায় শুইয়া থাকিবেন এবং নিম্নের দোয়াটি পড়িতে থাকিবেন। আল্লাহুম্মা আরিনি ফুলানান আলা হালাতিল্লাতি হুয়া আলাইহা। দোয়াটি আমি আবারও বলছি, আল্লাহুম্মা আরিনি ফুলানান আলা হালাতিল্লাতি হুয়া আলাইহা। আপনারা প্রয়োজনে লিখে রাখবেন, আল্লাহুম্মা আরিনি ফুলানান আলা হালাতিল্লাতি হুয়া আলাইহা। এখানে ফুলানান এর স্থলে মৃত ব্যক্তির নাম বলিবেন। আল্লাহুম্মা আরিনি এরপরে যে ফুলানান শব্দটা আছে, এখানে ফুলানান এর স্থলে মৃত ব্যক্তির নাম বলিবেন। ইনশাল্লাহ কয়েকদিন এই আমল করিয়া গেলে স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখিবেন এবং তাহার ভালো মন্দ সম্পর্কে জানিতে পারিবেন। দোয়াটি আমি আবারও বলছি, আল্লাহুম্মা আরিনি ফুলানান আলা হালাতিল্লাতি হুয়া আলাইহা। এখানে ফুলানান যে শব্দটা আছে এর স্থলে মৃত ব্যক্তির নাম বলিবেন। ইনশাল্লাহ কয়েকদিন এই আমল করিলে আল্লাহর রহমতে মৃত ব্যক্তিকে আপনারা, মৃত ব্যক্তি কী অবস্থায় কবরে আছে সে সম্পর্কে জানতে পারবেন। তবে শর্ত হলো দোয়ার আগে এবং পরে সবসময় দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে দোয়া করতে হবে।
দোয়ার আগে 11 বার এবং পরে 11 বার এবং দোয়ার আদব অনুযায়ী আল্লাহর কাছে দোয়া করবেন এবং বিশেষ করে এক শুক্রবার হতে দোয়া শুরু করবেন, আরেক শুক্রবার পর্যন্ত পড়বেন। যদি সে অবস্থায়ও আমল আল্লাহর দরবারে কবুল না হয়, তার পরবর্তী আবারও সেইভাবেই করতে থাকবেন। যদি সম্ভব হয় নফল রোজা রাখবেন, রোজা রেখে আল্লাহর দরবারে দোয়া করবেন, তাহলে আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনাদের মনের ইচ্ছা পূরণ করবেন এবং আপনাদের যে মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখার ইচ্ছা, এটা নিশ্চয়ই আল্লাহ তাআলা পূরণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।